নাভি হলো জীবন এবং বেড়ে ওঠার যোগসূত্র। মাতৃগর্ভে থাকাকালীন নারী মারফতই শিশু একটু একটু করে বড় হয়ে ওঠে। অন্যদিকে নাভি হলো স্নায়ুর উৎপত্তিস্থল। ব্রেন, থাইরয়েড, অ্যাড্রিনাল, হার্ট প্রত্যেকটি স্নায়ুতন্ত্রের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত। প্রতিটি অঙ্গেরই নিজস্ব এবং স্বতন্ত্র কার্যব্যবস্থা রয়েছে। শরীরকে সুস্থ রাখার পেছনে নাভির ভূমিকা গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে, নাভিতে দেহের সর্বশক্তি সঞ্চিত থাকে। তাই দেহের এই অংশটি মালিশ করার মাধ্যমে নানা ধরনের উপকার পাওয়া সম্ভব। নাভিও কিন্তু আপনার স্বাস্থ্য সম্পর্কিত নানা তথ্য দেয়, যেমন গন্ধযুক্ত নাভি ডায়াবেটিস ও অতিরিক্ত ওজনের মতো স্বাস্থ্যগত জটিলতার ইঙ্গিত দেয়। চলুন জেনে নেওয়া যাক নাভিতে তেল ম্যাসেজ করার উপকারিতা। নাভি শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। নাভিকে বলা হয় শরীরের কেন্দ্রবিন্দু। শরীরের একাধিক শিরা নাভির সঙ্গে যুক্ত থাকে, তাই নাভিকে সুস্থ রাখতে প্রতিদিন তাতে তেল দেওয়া জরুরি। সর্ষের তেল, নারকেল তেল কিংবা অলিভ অয়েল নিজের পছন্দ মতো এবং অভ্যাস মতো তেল ব্যবহার করলেই হবে। তাহলেই একাধিক রোগ থেকে মুক্তি মিলতে পারে। জয়েন্টের ব্যথা কমে। যাদের হাড়ের স্বাস্থ্য দুর্বল তারা জয়েন্টের ব্যথা উপশমে নিয়মিত নাভিতে ব্যবহার করুন তেল। এতে অনেকটাই কমতে শুরু করবে জয়েন্টের ব্যথা। চোখের শুষ্কতা কমে। নাভিতে তেল ব্যবহারের মাধ্যমেই আপনি ড্রাই আইস বা শুষ্ক চোখের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। নাভিতে তেল ব্যবহারের মাধ্যমে চোখের শিরাগুলো পুষ্ট হয় ও চোখের জ্বালাপোড়া ও শুষ্কভাব কমায়। প্রজনন স্বাস্থ্যের উন্নতি ঘটে। নারী পুরুষের প্রজনন স্বাস্থ্যেরও উন্নতি ঘটে নাভিতে তেল ব্যবহারের মাধ্যমে। প্রজনন সম্পর্কিত বিভিন্ন রোগও প্রতিরোধ করে এই অভ্যাস। চুলেও পুষ্টি মেলে। চুলের যাবতীয় সমস্যার সমাধানেও নাভিতে ব্যবহার করতে পারেন তেল। এটি অকালে চুল পাকা ও চুল পড়ার সমস্যা কমায়, হজম ক্ষমতা বাড়ায়। পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্যের মতো হজম সংক্রান্ত সমস্যার সমাধান করা যায় নাভিতে তেল ব্যবহারের মাধ্যমে। নিয়মিত নাভিতে তেল প্রয়োগের মাধ্যমে হজম সংক্রান্ত সমস্যা কমিয়ে আনতে পারবেন। শরীরকে ইনফেকশন মুক্ত রাখতে রোজ নাভিতে তেল দিন। শরীরের ইনফেকশন কম হয়। আর শরীরে এই ধরনের ইনফেকশন খুব বেশি হতে থাকলে জাস্ট নাভিতে মাখুন 2 ফোঁটা টি ট্রি অয়েল। যে কোনো রকম ইনফেকশন থেকে আপনি থাকবেন মুক্ত। এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান। টি ট্রি অয়েল না পেলে ব্যবহার করতে পারেন সর্ষের তেল। পিরিয়ডে পেট ব্যথা, তেল দিন নাভিতে। ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করতে চান, তাহলে নাভিতে দিন বাদাম তেল। বাদাম তেল এমনিতেই স্কিন উজ্জ্বল করে। নাভিতে বাদাম তেল ম্যাসাজ করলে বেশি দিন না, কয়েকদিনের মধ্যেই তফাৎ বুঝতে পারবেন।
স্কিন হয়ে উঠবে উজ্জ্বল। সময় বেশিরভাগ মেয়েরই পেট ব্যথা হয়। এই পেট ব্যথা কমাতে কিনে রাখুন পিপারমেন্ট বা আদার এসেন্সিয়াল অয়েল। নারকেল তেল বা অলিভ অয়েলের সাথে মিশিয়ে লাগান, কিছুক্ষণ পর কমে যাবে। একটু ম্যাসাজ করুন, ব্যথা কমে যাবে। শুধু ব্যথা কমাবে না, পিরিয়ডের যাবতীয় সমস্যা ঠিক করবে। উজ্জ্বল ত্বকের জন্য ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করতে চান তাহলে নাভিতে দিন বাদাম তেল। বাদাম তেল এমনিতেই স্কিন উজ্জ্বল করে। নাভিতে বাদাম তেল ম্যাসাজ করলে বেশি দিন না, কয়েকদিনের মধ্যেই তফাৎ বুঝতে পারবেন। স্কিন হয়ে উঠবে উজ্জ্বল। ব্রণের একমাত্র সমাধান। মুখে ব্রণ র্যাশের সমস্যায় ভুগছেন তাহলে কাজে লাগান নিম তেলকে। নাভিতে ম্যাসাজ করুন কয়েক ফোঁটা নিম তেল, ব্যাস এক মাসের মধ্যেই ব্রণের সমস্যা থেকে মুক্তি পাবেন। কারণ এটা একেবারে সমস্যার গোড়া থেকে সমস্যা নির্মূল করে। শুধু ব্রণ নয়, হোয়াইট হেডস থাকলে সেটাও কমে যাবে। এটা স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করে, তার ফলে এই জাতীয় যে কোনো সমস্যাকে সহজেই সারিয়ে তোলে। কিন্তু মুখে কখনোই সরাসরি দেবেন না নিম তেল, নাভিতে দিন। পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্যের মতো হজম সংক্রান্ত সমস্যার সমাধান করা যায় নাভিতে তেল ব্যবহারের মাধ্যমে। নিয়মিত নাভিতে তেল প্রয়োগের মাধ্যমে হজম সংক্রান্ত সমস্যা কমিয়ে আনতে পারেন। সর্বোপরি নাভিতে তেল দেওয়ার বিভিন্ন উপকারিতা রয়েছে, যা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। শরীরের যত্ন নিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।